টুকুস, টুকুস আসো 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 বেবি আসো, টুকুস আসো, তুমি তোমার গায়ে বল লাগবে তো, আসো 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 টুকুস আসো আসো, টুকুস তোমার গায়ে বল লাগবে, আসো আসো আসো, চলে আয় চলে আয় টুকুস চলে আয়, টুকুস চলে আয়, টুকুস কথা শোনো না তুমি, এই যে টুকুস, টুকুস তুমি কি খেলা দেখছো? বাচ্চাদের খেলা দেখছো? তুমি খেলতে পারবে? আসো আসো মনি চলে আসো, টুকুস মনি আয় আয়, টুকুস আসো, মানে আসো টুকুস আসো, টুকুস বল কিন্তু গায়ে লাগলে ব্যথা পাবি তুই। ওখানে বসে বসে ও দেখবে খেলা প্রত্যেকটা দিন। টুকুস আসো আসো, সাদাপুরি টুকুলানি তাড়াতাড়ি আয়, চলে যাচ্ছে তোর এই রোদের ভিডিওতে। চলে আয় চলে আয় চলে আয়, আমি চলে গেলাম। আসো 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 মানে আসো আসো টুকুস, টুকুস। ও খুব আগ্রহ নিয়ে বল খেলা দেখতেছে, বাসায় ও বল খেলতে খুব পছন্দ করে। আর এখানে বল দেখে ও ভাবতেছে যে আমিও খেলবো। তুমি পারবে? পারবে? খেলা দেখছো? আসো টুকুসমণি, কাম কাম কাম, বাসায় আসো বাসায় আসো আসো। দেখছেন জবাব দেয় আমাকে যে না আসবে না। আসো টুকু, টুকু বিড়াল কোথায় যাচ্ছ আবার? কোথায় যাচ্ছ? ওরা বল নিয়ে আর আসতেছে না কাছে, ওরা বল নিয়ে কাছে আসতেছে না, ওই সাইডে খেলছে, তাই জন্য এখন ম্যামে করতেছে। ম্যাও, আয় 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 বুড়ি আয়, আসো আসো বাবা আসো, তুমি চলে এসো। হ্যাঁ আসো, আতো আতো আমরা বাসায় যাই। কেন ওখানে বসে কি করবা তুমি? কেন মানে আয় আয়, চলে আয় চলে আয়।